গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি। আজকেও কিন্তু তোমাদের বকুনি খাওয়ার জন্য এক কাপ চা নিয়ে বসে গেছি। শুধু তোমাদের না, মায়ের বকুনি খাওয়ার জন্য এক কাপ চা নিয়ে বসে গেছি। কারণ আমার চাটা একটা এমন নেশার জিনিস হয়ে গেছে, আমি চা ছাড়া থাকতেই পারি না। সেই কারণে আমি এখন মাঝে মধ্যেই একটু করে চা খেয়ে ফেলি। পুরো কাপ ভর্তি করে খাই না, মাঝে মধ্যে খেয়ে ফেলি। সকাল সকালই এই মামাটা আমাদের বাড়িতে এসেছে আর এই মামিটা এসেছে। এই মামা আর মামি কিন্তু দুজনে এসেছে আমাদের বাড়িতে কাজের জন্য। মানে আমাদের তোমরা জানোই যে এখন আলু লাগানোর সময় প্রায় চলে এসেছে, সেই কারণে আমাদের বাড়িতে সব সময় কিন্তু লেবারের দরকার পড়বে। তো সেই জন্যই কিন্তু মামা মামিকে খবর দেওয়া হয়েছিল যে এই কাজগুলো করবে নাকি আমাদের জমির। এই মুহূর্তে তো মাও বেশি একটা বাড়িতে থাকতে পারবে না, মানে লেবারের সাথে কাজ করতে পারবে না, সেই কারণে কিন্তু আমাদের দুটো করে লেবার নেওয়া হচ্ছে, না হলে একটা করেই লেবার নেওয়া হয়। সাথে সাথে মা ভাই দুজনেই থাকে। তো এই মুহূর্তে তো মা আমার সঙ্গে হসপিটালে যাবে, তো সেই কারণে কিন্তু আমাদের প্রায় এই 6-7 দিনের মধ্যে আলু কাটা, আলু লাগানো সব কিছুই কিন্তু শুরু হয়ে যাবে। তো সেই কারণে আমরা কিন্তু আগে থেকেই লেবার বলে রাখছি, কারণ এখন না এমন একটা সময় হয়ে গেছে এক একটা লেবার পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো মা কি সুন্দর করে কিন্তু ঘর দুয়ারগুলো মুছে নিয়েছে। এখন তো আমি আর সেরকম মুছতে পারি না, মা চেষ্টা করে সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে কাজগুলো করে রাখার, কারণ সারাদিন তো সেরকম জমির কাজ করতে করতে টাইমই পাওয়া যায় না। আর মাঝে মধ্যে আমি পাকা ঘরটা মুছি, আর কিন্তু পাকা ঘর ছাড়া আমি এই ঘরগুলো বসে বসে আর মুছতে পারি না। তো মা সকালবেলা ঘুম থেকে উঠেই, মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, উঠেই কিন্তু এগুলো মুছে নিয়েছে। মুছে চাটা করে গরু টরু সব কিছু কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। আর এদিকে সকালবেলা চলে এসেছে মামা। মামা প্রত্যেক দিনই আমাদের বাড়িতে আসে, তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয় না। এসে বুনুর সাথে কচলা কচলি শুরু করে দেয়। আর ভাই কিন্তু এদিকে যাচ্ছে কম্পিউটার ক্লাসে। বাবা বাজার থেকে চলে এসেছে। সকালবেলা কিন্তু আমাদের এভাবেই দিনটা প্রত্যেকটা দিন শুরু হয়। ভাই হয় কম্পিউটারে চলে যায়, না হলে চলে যায় টিউশন পড়াতে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন আমার সময় হচ্ছে বিছানা গোছানোর। নিজের চাটা খাওয়া হয়ে গেছে, মামাকেও চা দিলাম এদিকে। আর এদিকে চলে এসেছি এখন বিছানাটা গোছাতে। নিজের বিছানাটা তো সেই অনেকক্ষণ আগেই গুছিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠেছি সেরকম 7টা বাজে। ঘুম থেকে উঠে কিন্তু তোমাদের সাথে আর ব্লগ ভিডিও শেয়ার করি না, কারণ অনেকক্ষণ রোদে বসে থাকি। আর এখন সকালবেলায় খুব সুন্দর রোদ উঠে যায়, রোদে বসে থাকতে থাকতে নিজের শরীরটাকে অনেকটা রোদের আরাম দেই, তারপর কিন্তু আস্তে আস্তে ব্লগ শুরু করি। আর আস্তে আস্তে দিন যাচ্ছে, শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে। বরমশাই ওদিকে ঘুম থেকে উঠলো, ও বিছানা কয়েকদিন খুব সুন্দরভাবে গুছিয়েছে, একদিন একটু খারাপ করে গুছিয়েছে, আমার পছন্দ হয়নি, তাই কিন্তু বলেছে যে তোমার বিছানা গোছাতে হবে না, আমি বিছানা গোছাবো। তো এদিকে কিন্তু এখন আমি ওর বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। আর ভাই তো সকালবেলা ভাই নিজের বিছানা গুছিয়ে নেয়। আমার ভাই খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারে, বরের এসব অভ্যাস নেই বলে কিন্তু ও ভালোভাবে করতে পারে না। কোনো ব্যাপার না, এদিকের কাজগুলো তো আমার করতেই হয় না। তো প্রত্যেক দিন ও বাড়িতে না থাকলেও কিন্তু এদিকের বিছানাপত্র আমি সব গুছিয়েই নিই, তো তাই করে নিলাম। বিছানাপত্র সব কিছু ঝাড় দিয়ে চলে এসেছি আলনার এখানে। ভাই আর বরমশাই দুজন বাড়িতে, তার মানে হচ্ছে আমার আলনাটা কিন্তু একদম এলোমেলো সবসময় থাকবে, কারণ ওরা কিন্তু কখনো গুছিয়ে রাখে না বা কখনো একটা জিনিস ঠিকঠাক রাখে না। তো ভাবলাম যে না, আজকে আলনাটাকে অনেকদিন পর যখন কাছে পেয়েছি আলনাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিই। সকালবেলা সেরকম তো অনেকক্ষণ বসে রেস্ট করেছি, এখন একটু সকালবেলার দিকে নিজের হাত পাগুলো নড়াচড়া করলে নিজেরও ভালো লাগবে। তো দেখে নিজের যতগুলো নাইটি ছিল সবগুলো একটা একটা করে গুছিয়ে রাখছি। আর কয়েকদিন পর এই নাইটিগুলো তো আর পরতে পারবো না, এক মাস অন্য নাইটি পরতে হবে, তো এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেওয়াটাই ভালো। তো সব কিছু ঠিকঠাক করে রেখেছি। আর এদিকে বর এই প্যান্টটা যে কতবার নামায় কতবার পরে তোমাদের বলে বোঝাতে পারবো না, বারবার আমার গোছাতে হয়। তো সব কিছু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে একটা ঝাঁটা হাতে বেরিয়ে গেছি, ঘরটা দিয়ে ঝাড় দিব। মা সকালবেলা ঝাড় দিয়েছে, তবুও যেন আমার কাছে একটু বালি বালি মনে হচ্ছে। তো ভাবলাম যে না, ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কারটা করে একদম রান্নাঘরে যেখানে যাব, মা কি রান্না করবে না করবে সেই জোগাড় যন্ত্রগুলো মায়ের সাথে সাথে একটু করে দেবো, মায়েরও হেল্প হবে। তারপর কিন্তু মা যাবে আজকে গোবর ছিটাতে জমিতে। তোমরা জানোই যে আমাদের অনেকগুলো জমি আছে, সেই জমিতে প্রত্যেক দিন গোবর ছিটাতেই হবে, কারণ এক একটা জমি এক এক দিন লাগছে। মা যখন রান্না টান্না সব কিছু করে যায়, তো তাই কিন্তু আমাদের একদিনই একটা জমি ছাড়া, মানে এক বিঘে ছাড়া আর হয় না। তো এদিকে কিন্তু গোবর ছিটাতে হয়, মুরগির পটি ছিটাতে হয়, সার ছিটাতে হয়। তারপর কিন্তু আজকে রাতেই নাকি গাড়ি আসবে, গাড়ি এসে পুরো জমিটা আমাদের আবার চাষ করবে। আর আলু করলে 3বার থেকে 4বার চাষ করতে হয়, তো অনেকবার চাষ হয়, তো সেই কারণেই কিন্তু প্রত্যেকটা জমি আমাদের সার টার ভালো করে আগের থেকে দিয়ে রাখতে হয়। তো আজকে তো আর লেবার আসেনি, মামাকে বলা হয়েছিল আজকে কাজ করবে নাকি। তো তোমাদের সেদিন আমি বললাম যে মামা, ওই যে মামাটা আমাদের বাড়িতে কাজ করে, সে পেয়েছে আবাস যোজনার ঘর, তো সেই কারণে সে আর আমাদের বাড়িতে এখন কাজে আসতে পারছে না যতক্ষণ না তাদের বাড়িতে সার্ভে হচ্ছে। সেদিন আমাদের বাড়িতে আমার জেঠু ঘর পেয়েছে, সেখান থেকে সার্ভে হয়ে গেছে, আমরা পাইনি, আমার জেঠু পেয়েছে, তো সার্ভেটা হয়ে গেছে। আজকে শুনছি ওই মামাদের বাড়ির ওই পাশটাতে না যাবে। আমাদের জায়গাটা একটু অন্য পড়ে, ওদের জায়গাটা একটু অন্য সাইডে পড়ে, তো সেই কারণে ওখানেই নাকি আজকে গিয়ে সার্ভে করবে। আর এদিকে আমার জেঠি সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু হাওয়া পেয়েছে, সেই হাওয়াতেই কিন্তু ধান উড়িয়ে নিচ্ছে। আর এই ধানের সময়গুলো কিন্তু আমাদের এভাবেই কাটে, হয় সকালবেলা না হয় বিকেলবেলা না হয় সন্ধেবেলায় কিন্তু ধান ওড়ানো বাড়িতে হয়। আর এই যে হচ্ছে নতুন ধান, কিছুদিনের মধ্যে সব ধান আমাদের পেটানো শুরু হয়ে যাবে। আমাদেরগুলো দেরি করেই পেটানো হয়, কারণ আমাদের একদম আলু টালু লাগিয়ে তারপর কিন্তু ধান পেটানো শুরু হয়। পাশাপাশি অনেকগুলো বাড়িতেই না ধান পেটানোর কাজ শুরু হয়ে গেছে, শুধু আমাদেরটাই আর জেঠিদেরটাই কিন্তু প্রায় বাকি পড়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো চোখের নিচগুলো যেমন একটা আলাদা কালো হয়ে গেছে। আর আমার হাতে সময় আছে আর মাত্র হচ্ছে 8 দিন। আজকে হচ্ছে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, 3 দিন সময় আছে। মঙ্গলবার দিন আমার ডেলিভারির ডেট আছে। মঙ্গলবার বুধবার দুদিনই ডেলিভারি ডেট।
সবসময় একটা আতঙ্কে থাকছি, ভয়ে থাকছি, কখন কি হয়ে যায়, মানে সবসময় একটা ভয় থাকে। আর এখন দিন যাচ্ছে, শরীরটা একটু খারাপ বেশির দিকে যাচ্ছে। কালকে ব্লগ দিতে পারিনি তোমাদের সামনে, সেটাই একমাত্র কারণ হলো আমার শরীরটা খুবই খারাপ। আমার শরীরটা মানে পারছি না, আমার ব্লগ রেডি করা আছে কিন্তু আমি ব্লগ দিতে পারি না, সেরকম লাগছে। মানে তোমাদের সামনে যে আমি সাউন্ডটা দেবো সেটাও আমি পারছিলাম না। আর অতিরিক্ত পায়ে ব্যথা, পায়ের যে পেশিগুলো আছে ওইগুলোর মধ্যে না রগ, রাত্রেবেলা করে রগে টানা দেয়, আর সেই কারণে পা নিয়ে আমি পরের দিন সকালবেলা নড়তে পারি না, এমন হচ্ছে। তো এই সময় হয়ই এরকম, আগেও আমার হয়েছিল কিন্তু এবার একটু বেশি দেখা দিয়েছে। সেই কারণে কোনো কিছুই ভালো লাগছিল না, সারাদিন বসে শুয়েই কেটে গেছে। তাই আমি ভাবলাম যে একটা দিন ব্লগটা বন্ধ করে দিই, শরীরটা একটু ভালো হোক তারপরে ভিডিও করব। তো কালকে সারাটা দিন রেস্ট করার পর আজকে শরীরটা অনেকটা ঠিক আছে। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ঘর দুয়ারগুলো গুছিয়ে, আলনা টালনাগুলো গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে বেরিয়ে পড়েছি ঘর থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চা, চারটা বিস্কুট খেয়ে নিয়েছি। চা খেয়েছি কারণ এখন আমার না দুধ চাটা বেশি ইচ্ছে করে খেতে। কয়েকদিন তো দুধ খেতে খেতে না আর ভালো লাগে না আমার, কেন বা জানি না। ছোটোবেলায় দুধ খুব পছন্দ করতাম, দুধ দিয়ে হলে আমি আর কোনো কিছু চাইতাম না, দুধ দিয়ে ভাত হলে আমার আর মাংস ভাতও লাগতো না, এরকম অবস্থা। আর এখন আমি দুধ দু চোখে দেখতে পারি না, এরকম অবস্থা। সকালবেলা চাটা খেয়েছি, খাওয়ার পর মনটা শান্তি শান্তি লাগছে। ঘুম থেকে উঠেই প্রথমত দু গ্লাস জল, তারপর চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। ঘর দুয়ার সব কিছু গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না আমি করব না, মাই করবে। আমি আলু কেটে ডিমটা আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে। ভাত বসিয়ে দিয়ে কয়েকটা কাপড় চোপড় ধুতে গেছে, কারণ আর দুদিন আছে, দুদিন পরেই তো আমাদের যেতে হবে। তো সেই নাইটি টাইটি যা আছে তো সেগুলো কিন্তু ধুয়ে নিয়ে যেতে হবে। তো কয়েকদিন আগে ধোয়া হয়ে গেছে, 15-16 দিন আগে ধুয়ে টুয়ে রেখে দেওয়া হয়েছিল। কিন্তু দেখবে যে কোনো কাপড় চোপড় ধুয়ে রেখে দিলে না একটা কেমন গন্ধ হয়ে যায়, তো সেরকম গন্ধ গন্ধ হয়ে গেছে। তো মা বলছে যে এই কাপড়গুলো আবার ধুয়ে নেড়ে দেই, অনেকটা গন্ধটা কমে যাবে। সব কিছু আমার রেডি, মানে একদম ডেলিভারির জন্য সব রেডি হয়েছে। এখন শুধু নেওয়ার মধ্যে একটা সাবান, একটা কলগেট, মানে বাটি আর মানে চামচটা নেওয়া হয়নি, ওগুলো নেওয়া হলেই আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। পাশে তো মার জন্য ডিম আর আলু কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই পাশে আজকে হবে সর্ষে বাটা, আলু বেগুন, মাকে বলবো দু তিনটে লাউয়ের ডোগা এনে দিতে, ওগুলো দিয়ে হবে সর্ষে বাটা। সর্ষে বাটা সব থেকে বেশি বেশি সবজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শীতকালে সর্ষে বাটা সব থেকে বেশি টেস্টি হয়, মানে ভালো লাগে আমার কাছে, কারণ সর্ষে বাটা জিনিসটা একটু গরম গরম, তো সেটা কিন্তু খেলে ভালো লাগে। এই যে আলু আর বেগুনটা নিয়ে নিয়েছি, মাকে বলি ওখান থেকে দুটো লাউয়ের ডাঁটা এনে দিতে, লাউয়ের ডাঁটা এনে দিলে কিন্তু আমার সবজির অনেকটা ঠিক হয়ে যাবে। তো চলো এগুলোকে কেটে আমাদের মিক্সিটা হয়ে গেছে নষ্ট, আর আমার মা এই মিক্সিটা চালাতে পারে না। তা মা বললো যে মশলাটা মিক্সির মধ্যে একটু করে দে তো, তাই আমি সেই মশলাটা নিয়ে বসে গেছি মিক্সির মধ্যে করতে। আর এটা হচ্ছে বড়মশাইয়ের মিক্সি। তো যখন আমাদের স্বাদ হয়েছিল তখন এই মিক্সিটা না ও নিয়ে এসেছিল অরুণাচল থেকে, যদি কাজে লাগে সেই কারণে। তারপর আনার পর আর নিয়ে যেতে ভুলে গেছে, যে যখন গেল তখন নিয়ে যেতে ভুলে গেছে। এবার আবার বাড়িতে গেল, বাড়িতে গিয়ে কিন্তু মিক্সিটা নিয়ে এসেছিল। মানে তোমরা জানোই আমার শ্বশুরমশাই এসেছিল তখন মিক্সিটা নিয়ে এসেছে। তো মিক্সিটা আমাদের ঘরে পড়েছিল, আমি কদিন চালাইনি, কারণ জানতামই না মিক্সিটা সত্যি ভালো কিনা, আর খারাপও ছিল একটু মিক্সিটা, সেটাও ও ঠিক করে নিল। এখন আমি এদিকে কিন্তু লঙ্কার গুঁড়ো আর তার সাথে পেঁয়াজ এগুলো কিন্তু মিক্সিতে করে নিচ্ছি। আর মিক্সিটা যখন আমি অরুণাচলে ছিলাম তখন কিন্তু খুব ভালো কাজ করতো, এখন আগের থেকে অনেকটাই মিক্সির কাজটা কমে গেছে। তো ভাবলাম যে মাকে এই মশলাটা আমি করে দিলে মায়েরও অনেকটা উপকার হবে, মানে এদিকে রান্নার কাজে মায়েরও অনেকটা হেল্প হয়ে যাবে। এখানে আমি কিছুটা লঙ্কা ভালো করে গুঁড়ো করে নিয়েছি প্রথমে, তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। মা ওইদিকে রান্না করছে আর আমি এদিকে পেঁয়াজ ছুলে নিচ্ছি। আমি যতটুকু পারি মাকে সাহায্য করে দিই, সবজি কাটা, তারপর মনে করো এদিকে মানে এই যে পেঁয়াজ টেয়াজ ছুলে দেওয়া, মানে বসে বসে যতটুকু করতে পারি অতটুকু করি। বেশি একটা কাজ আমার মা আমাকে করতে দেয় না, সব কিছু কাজ শেষ করে যেতে হয় মায়ের জমিতে। মায়ের ভীষণ চাপ পড়ে গেছে এখন। তো চলো এখন কিছু করার নেই, কারণ এখন এই সময় আমিও কাজ করতে পারি না। আর এদিকে আমি ভালো করে পেঁয়াজগুলোকে মুঠো মানে একদম বড় বড় করে কেটে এদিকে এখন মিক্সির মধ্যে দিয়ে নেব। দিয়ে নিলে কিন্তু ওইদিকে আমার তাড়াতাড়ি করে মিক্সির মানে মশলাটা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কাছে।
মুখটা সুন্দর না দেখতে, কি আটটিও সুন্দর করতে পারি না।
মুখটা সুন্দর না।
কয়দিন থেকে এই বড় বড় টিপটা দিয়ে মুখটা ভালো লাগে দেখতে। হ্যাঁ, এটা ওই যে।
তো বন্ধুরা এদিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে দেখাই। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে ডিমের ঝোল, পাতলা করে আলু দিয়ে ডিমের ঝোল। আর এখানে মার ভাত আমি রেখে দিয়েছি বেড়ে, মা খায়নি, ভাই আসলে খাবে বলেছে, ভাই গেছে কম্পিউটারে, এদিকে চলেও এসেছে ভাই। আর এদিকে হচ্ছে সব সবজি দিয়ে সর্ষে বাটা। এই হচ্ছে আজকে আমাদের রান্না। আমাদের রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এইখানে বাসন জমেছে, মাই ধুয়ে আনবে, কারণ আমি আজকে পারবো না, আমার শরীর ভালো লাগছে না।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট। ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ভাই আর মা দুজনে এখনও খায়নি, ওরা খাবে। বাইরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, শীতকালের এরকম কড়া রোদ, কি বলবো, প্রচুর রোদ উঠেছে বাইরে। এর মধ্যে ভাইও কম্পিউটার থেকে চলে এসেছে, এখনই মা আর ভাই খাওয়া দাওয়া করবে, তারপরে আবার জমিতে যাবে ভাই। আমাদের আজকে গোবরের সারগুলো যেগুলো কালকে ফেলেছে ওগুলো ছেটানো হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম কিছু কথা বলতে। এসে বসলাম রোদের মধ্যে, রোদটা ভীষণ আরাম লাগছে। তো ভাবলাম যে না, রোদের মধ্যে বসেই তোমাদের সাথে ভিডিওটা এন্ড করব আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকেই বলছো যে ভাই হসপিটালে গিয়ে ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে যাও, তাছাড়া তোমার baby নাড় পেঁচিয়ে আছে, তোমার হবে না, নর্মাল হবে না, তুমি সিজার করে নাও। হ্যাঁ, আমি জানি যে আজকালের মধ্যে গিয়ে আমি যদি ভর্তিটা হয়ে যাই তাহলে আমার baby হয়ে যাবে, আর নর্মাল না সিজারই হয়ে যাবে। তো আমার এখনও সেরকম আশা নেই যে আমি শুধু নর্মালেই নেব। এখন দেখো, বাচ্চা যখন নিয়েছি, 10 মাস যখন তাকে আমি পেটে রেখেছি, তো আমার নর্মাল সিজার সেটা যায় আসে না, মানে একটাভাবে হোক, আমি চাই সুস্থভাবে হোক, এটাই আমি চাই। আমি ডাক্তারের ওখানে ফোন করেছিলাম, ডাক্তারের যে কম্পাউন্ডারগুলো আছে, মানে ডাক্তারের সাথে যারা থাকে, তোমরা জানোই প্রথম থেকে আমি তোমাদের ভিডিওতে বলছি যে ওরা আমার ফ্রেন্ড হয়, ওরা আমরা মানে একসাথে পড়াশোনা করেছি, তো সে কারণে ওরা আমার ফ্রেন্ড। ওদেরকে আমি ফোন করেছিলাম, আমাকে ডাক্তারের সাথেই যোগাযোগ করিয়ে দিয়েছে। আমি বলেছি, ডাক্তারকে সব বলেছি। তো বলার পর আমাকে ডাক্তার শুধু এটাই বলে দিয়েছে, একমাত্র তুমি এই মুহূর্তে 3 তারিখের আগে তুমি লক্ষ্য রাখো যে তোমার জল ভেঙেছে কি না, বা তোমার ব্লিডিং শুরু হয়েছে কি না, বা তোমার ব্যথা উঠেছে কি না। তো এই দুটো হলেই ব্যথাটা কিন্তু উগ্র ব্যথা লাগবে, মানে একদম কম ব্যথা না, একদম অতিরিক্ত ব্যথাই লাগবে। তো এটা হলে তুমি চলে আসো, আর যদি এটা না হয় তাহলে কিন্তু তোমার সেই 3 তারিখই আসতে হবে। আর 3 তারিখ সব কিছু চেক আপ টেক আপ করার পর যদি আমরা দেখি যে বাচ্চা আরও কয়েকদিন যাবে, তাহলে আমরা কিন্তু ঘুরিয়ে দেবো, এভাবেও ডাক্তারবাবু বলেছে। উনি আমাকে পুরো মনের ভিতরে সাহস রাখতে বলেছেন, বলেছে ঘাবড়াবে না, একদম মনের ভিতরে সাহস রাখো। আর এটা লাস্ট সময়ে এটা হয়, এরকম হয়, হালকা হালকা ফলস পেন এসব হয়, হালকা হালকা একটু একটু মনে হচ্ছে জল ভাঙার মতো, একটু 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 হতেই থাকে। এটা নিয়ে তুমি খারাপ পেও না, বা এটা নিয়ে তুমি বেশি চিন্তা করো না। এখন তুমি সবসময় মনটাকে শান্ত রাখার চেষ্টা করো, মনটাকে সবসময় আনন্দ ফুর্তিতে রাখার চেষ্টা করো। আর ডাক্তারবাবু বলে দিয়েছে 3 তারিখ না 4 তারিখ দুদিনের মধ্যে আমাকে যেতে হবে, যে গিয়ে সেখানে ডাক্তার দেখিয়ে তারপরে ওখান থেকে কি বলে না বলে সব কিছু ওদের পরামর্শ অনুযায়ী তো আমার কাজ করতে লাগবে, তাই না?
তো ডাক্তারের কথাগুলো শুনে মনে অনেকটা শান্তি পেলাম। তো ভাবলাম যে তোমরাও তো অনেকেই আমার জন্য টেনশান করছো, আমার কথা ভাবছো, বলছো যে দিদিভাই তুমি যে তাড়াতাড়ি ভর্তি হয়ে পড়ো, এখন তোমার হাতে সময় খুব কম, তোমার নর্মালে হবে না, তোমার সিজারই লাগবে। তাই আমি তোমাদের বললাম যে আমার ডাক্তারবাবুর সাথেই কথা হয়েছে, এখন আমি যদি ওখানে যাই, ডাক্তারের কাছে যাই, যেটা আমি সামনে বসে শুনতে পারবো, সেইটা করতে গেলে আমার 500 টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করে যেতে হবে, আর 400 টাকা ভিজিট দিয়ে আমাকে ডাক্তারটা দেখাতে হবে। তাই আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করলাম, কারণ ওরা আমার বন্ধু হয় আর ডাক্তারবাবুর সাথে আমার ভীষণ পরিচিত। এখন মানে ওদের সাথে সাথে ডাক্তারবাবুর সাথে আমার পরিচয়টা বেশি হয়ে গেছে। তো উনি কথা বলেছেন আমার সাথে, কথা বলতে দ্বিধাবোধ করেননি। এটা আমার কাছে সত্যি অনেক ভাগ্যের ব্যাপার যে আমি এত বড় একটা ডাক্তারের সাথে ফোনে কথা বলতে পেরেছি। আমি আমার ফ্রেন্ডের মোবাইলেই ফোন করেছিলাম, ফোন করে সব কিছু ওর কাছ থেকে জেনে আমি ডাক্তারবাবুর কাছ থেকে 5 মিনিট সময় চেয়ে নিয়েছি। 5 মিনিটের মধ্যে আমি ওনার সাথে প্রায় 4 মিনিট কথা বলেছি, বেশিক্ষণ বলতে পারিনি, কারণ উনি যে টাইমটাতে ফাঁকা ছিলেন তো সেই টাইমটাতে আমার সাথে কথা বলেছেন। তো সব কিছু মিলিয়ে আমার মনটা আগের থেকে অনেকটা শান্ত আছে। হাতে দেখো এখনও যখন 2-3 দিন সময় আছে, আমাকে উনি বলে দিয়েছেন তুমি যদি চলে আসো, চলে আসলেই যে আমরা তোমাকে সিজার করে নেব সেটাও কিন্তু না। যতক্ষণ আমরা দেখব তুমি মানে আমরা একটা চেষ্টা করব, ব্যথার ইঞ্জেকশান দেব, দেওয়ার পর আমরা চেষ্টা করব যদি তোমার ব্যথা হয় বা তোমার জল ভাঙা শুরু হয় তাহলে তোমাকে আমরা যদি নর্মালি চেষ্টা করো তোমারই ভালো হবে। আর আমরা কখনো চাই না যে একটা রোগী সিজার করে নেক, যে এখন অনেকেই সিজার মানে একটা সুবিধা হয়ে গেছে। আর আমরা চাই না সবসময় যে রোগীটা সব কিছু ঠিক আছে তার নর্মালি হবে তবুও তাকে আমরা সিজার করে নেব, তার এটা ঠিক আমরা চাই না। তো এইভাবে আমাকে বললো যখন, তো আমাকে বললো তোমার তো আমার সব রিপোর্ট আমার দেখা আছে, সব ঠিক আছে, শুধু বাচ্চাটা তোমার নাড় পেঁচিয়ে আছে, এটা এরকম কিছু না যে বাচ্চা তোমার হতে খুব খারাপ হবে, সেটা কিছুই না। তোমার বাচ্চার ওজন টোজন যা আছে আমি সব বললাম। তারপর ডাক্তারবাবু আমার বাচ্চার ওজন তো এতটুকু বলেছিলেন, বললো হ্যাঁ আমার মনে আছে, আর তোমার বাচ্চার ওজন, তোমার বাচ্চার গ্রোথ, তোমার শরীরের মানে সম্পূর্ণ ঠিক আছে তোমার, এখন আর তোমার এসব নিয়ে টেনশন করতে হবে না, তুমি দিব্যি ভালো থাকো, সুস্থ থাকো, সব মিলিয়ে এখন বলতে তুমি হাসি খুশি থাকো, আর মানে তুমি এইসব টেনশন বাদ দাও, তোমার পেছনে আছি আমরা। আর আমাকে 3 তারিখ যেতে বলেছে, আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে শনিবার, তো রবিবার সোমবার মাঝখানে মঙ্গলবার আমাকে যেতে বলেছে, মঙ্গলবার আমি যাব এখান থেকে। তারপর কি হয় না হয় সব ভগবানের হাতে, সব তোমাদের ভালোবাসা, এটাই। ভয় তো মনের ভিতরে তো একটা ভয় কাজ করছে, ভয় লাগলেও করার কিছু নেই। একা মানে তিনজন যাব, চারজন হয়ে আসবো। তিনজন বলতে মাকে নিয়ে যাব, তোমাদের দাদাভাই আছে, আমি তিনজন মিলেই যাব ওখানে। আর আসার সময় আমাদের ছোট্ট সোনাকে নিয়ে আসবো।
তাই আশায় আছি। আমি জানি এখন যদি আমার সিজার, আমি যদি জোর করি সিজার করে নেবে, আর ডাক্তারকে বলি আমি জোর করে যে না আমি সিজার করে নাও করে নাও, তাহলে কিন্তু করেই নেবে। কিন্তু ডাক্তারবাবু যখন আমাকে এতটা সাহস দিতে পেরেছে, আমি কেন এতটুকু সাহস নিতে পারবো না বলো? আমার হাতে আর দুটো দিন তো সময় আছে, তো ভাবলাম যে না, ওনার কথা শুনেই আমি চলি। দুটো দিন যখন বলেছে উনি, আমি কাল ফোন করেছিলাম, কালকে আমার একটু হালকা লেবার পেন হয়েছিল, ফলস লেবার পেন। আমি ওনাকে সেটাও বলেছি, উনি বলেছেন হ্যাঁ এরকম টাইমে ফলস লেবার পেনগুলো হবেই। এখন বাচ্চার মাথা তোমার নিচের দিকে আছে, তোমাদের আমি সব খুলে বললাম, বাচ্চার মাথা তোমার নিচের দিকে আছে, তোমার এতটুকু হবেই। এর থেকে মানুষের অনেক বড় কিছু হয়েও কিন্তু ওনারা নর্মাল ডেলিভারির চেষ্টা করেন। তুমি যখন প্রথম থেকেই আমাকে বলেছো যে নর্মাল ডেলিভারি, আর সরি ডাক্তারবাবু তুমি তুমি করে বলেনি আমাকে, তুই তুই করে বলেছে যে তুই যখন প্রথম থেকেই আমাকে বলেছিস যে নর্মাল ডেলিভারি, তো চেষ্টা করে দেখতে পারিস, আমরা তো আছিই পেছনে, যদি কোনো সমস্যা হয় আমরা সিজার করে নেব, তুই আয় না 3 তারিখ আয়, এসে দেখ কি হয় না হয়, আমরা তো আছি। আর এসে প্রথমত এখানে চেক আপ করিয়ে নিস, মানে ডাক্তারবাবু যেখানে আউটডোরে বসেন ভিজিট দিয়ে ওখান থেকেই চেক আপটা করিয়ে নিয়ে তারপর যদি উনি মনে করেন যে না আমাকে ভর্তি হতে হবে, তো উনি ভর্তি করিয়ে নেবেন। এটাই তোমাদের বলার ছিল। প্লিজ কেউ এভাবে টেনশান করো না, তোমাদের টেনশান দেখলে আমারও মনে হয় যে সত্যি এবার মনে হয় হাতে আর সময় নেই, আমারও খুব টেনশান হয়। তো প্লিজ পাশে থেকো, এভাবেই সাথে থেকো। আর তোমাদের ভালোবাসার মানে বলতে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা আমাকে তোমাদের ভালোবাসা দিয়ে এতটা সাহস দিয়েছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। তোমরা আমার জন্য এতটা ভাবছো, সত্যি এর থেকে আমার তোমাদের কাছে বলার কিছুই নেই। খুব তাড়াতাড়ি গিয়ে আমি চলে যাব ডাক্তারের কাছে, আর দুদিন মাত্র সময়, আজকে শনিবার রবিবার, আর এর মধ্যে যদি কোনো কিছু হয়ে যায়, ঠাকুর করে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তো চলেই যাব। আর গেলে তো তোমরা বুঝতেই পারবে, তোমরা জানতেই পারবে সম্পূর্ণ। আমি চেষ্টা করব তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করার, সম্পূর্ণ শেয়ার করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি শুধু আমাদের বাড়িতে আমি শুধু ভিডিও বানাই, আমার ভিডিওতে তোমরা অন্য কাউকেই দেখো না। তো বরমশাই কিন্তু আমার ভিডিওতে বেশি একটা থাকে না, তোমরা দেখো। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, পরে না, আজকে ভিডিওটা এখানেই রাখছি, কাল তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।